প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার একটি দেশীয় শৈল মাছের ভিডিও নিয়ে আসলাম। যারা রাজধানীতে থাকেন, যাদের শৈল মাছের প্রয়োজন হয়, কোন বাজারে গেলে দেশীয় বড় সাইজের শৈল পাবেন? রাজধানী কারওয়ান বাজার, যাত্রাবাড়ি। এখানে পাইকারি শৈল মাছ কিনলে আপনারা আটশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি দেশীয় শৈল মাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। রাজধানী কারওয়ান বাজার, যাদের শৈল মাছের প্রয়োজন হয়।
সবগুলো নেবেন? সব দিবেন? একশো বিশ করে নেবেন? একশো বিশ, একশো বিশ।